সম্পত্তির লোভে বৃদ্ধ বাবা মাকে ঘর থেকে বের করে দেওয়া কিংবা তাদের দুমদাম দেওয়া কিংবা জানে শেষ করে দেওয়া, এই ধরনের ঘটনা আমরা বহুবার দেখেছি। এগুলো এক প্রকার সামাজিক রোগ আপনি বলতেই পারেন, একই সঙ্গে মানসিক রোগও বটে। কারণ মা বা বাবার সঙ্গে সম্পর্ক আর পাঁচজনের সঙ্গে সম্পর্কের থেকে আলাদা। বাবা মা তার সন্তানকে বড় করার জন্য কত ত্যাগ করেন, কোনো আশার থেকে তারা এটা করেন তা নয়, কোনো আশার থেকে তারা এটা করেন এমনটা নয়। তাদের একটাই লক্ষ্য থাকে, সন্তান যেন ভালো থাকে, সম্পত্তি নয়। সম্পূর্ণ এক অন্য কারণে এবার এক ছেলের হাতে বাবা জানে শেষ হলেন। ভাবতে পারছেন কোন সমাজে আমরা বাস করছি, যেখানে বাবাকে জানে শেষ করতে ছেলের হাত কাঁপে না, তাও আবার নৃশংসভাবে। এবার আপনাদেরকে বলবো ঠিক কি কারণে ছেলের নৃশংসতার মুখে পড়তে হলো বৃদ্ধ বাবাকে। ছেলে বাবার কাছে মাত্র দশটা টাকা চেয়েছিলেন, না চা বা বিস্কিট খেতে নয়, নেশা করার জন্য বাবার কাছে দশটা টাকা চেয়েছিলেন ছেলে, কিন্তু বাবা সেই টাকা দিতে রাজি হননি। আর তারপরই ছেলের রাগের মুখে পড়তে হলো বৃদ্ধ বাবাকে। এরপর বাবাকে জানে শেষ করতে দু মিনিটও ভাবলেন না গুণধর ছেলে। এখানেই শেষ নয়, এরপর বাবার কাটা মাথা নিয়ে থানায় শটান হাজির হন সেই গুণধর ছেলে। এবার আপনাদের বলবো কোথায় ঘটেছে এই ঘটনাটা। এই ঘটনাটা ঘটেছে Odisha য়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ জানিয়েছে অভিযুক্ত ব্যক্তি Odisha র ময়ূরভঞ্জ জেলার বাসিন্দা। মৃত ব্যক্তির নাম বৈধর সিং, বয়স প্রায় সত্তর বছর। স্ত্রী এবং বছর চল্লিশের ছেলের সঙ্গে থাকতেন বৈধর বাবু। গত বেশ কয়েক বছর ধরে বৈধর সিং এর ছেলে গুটখার প্রতি আসক্ত হয়ে পড়েছিলেন। বাড়ির নানা নিষেধাজ্ঞা সত্ত্বেও সেটা খাওয়া সারেনি সে। সম্প্রতি সেই কারণেই বাবার কাছ থেকে দশটা টাকা চেয়েছিলেন এই গুণধর ছেলে, কিন্তু বৈধর সিং সেই টাকা দিতে অস্বীকার করেন। এই নিয়ে বাবা ছেলের মধ্যে একটা চরম অশান্তি শুরু হয়। তারপর রাগের মাথায় বাবার মাথা কেটে ফেলেন তিনি। পরে বাবার কাটা মাথা নিয়ে চলে যান থানায়। তদন্তকারীরা বলছেন বাবাকে জানে শেষ করতে তার কাটা মাথা নিয়ে থানায় চলে যান গুণধর ছেলে। সে চান্দুয়া থানায় এসে আত্মসমর্পণ করেন। সে নিজেই জানান ধারালো অস্ত্র দিয়ে নিজের বৃদ্ধ বাবাকে সে জানে শেষ করেছে। তিনি আরও জানিয়েছেন বাবা মায়ের সঙ্গে রোজই তার অশান্তি লেগেই ছিল। বাবাকে জানে শেষ করার বিষয়টা দেখে মা তিনি ঘরছাড়া হয়েছেন আতঙ্কের জেরে। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। নিছকই জানে শেষ করা নাকি নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে, সেই বিষয়টাও পুলিশ খতিয়ে দেখছে।
তবে জানেন তো, নেশা বা আসক্তি আসলে যে এক প্রকার মানসিক রোগ, সেটা আমাদের সমাজ মানতে চায় না। দীর্ঘদিন ধরে নেশা করলে তার একটা বড় প্রভাব পড়ে নার্ভের ওপর, যার জন্য আবেগকে সঠিকভাবে নিয়ন্ত্রণও করা যায় না। একটা সময় গিয়ে এটাই অসুখে পরিণত হয়। নেশা করলে ঠিক কি কি মানসিক সমস্যা হতে পারে, aaj tak bangla র মুখোমুখি হয়ে বোঝালেন মনোরোগ বিশেষজ্ঞ সঞ্চারী রায়। শুনবো এবার।
সামান্য দশ টাকা চেয়েছিল বাবার থেকে গুটকা কিনবে বলে, না পেয়ে উন্মত্তের মতো রাগে নৃশংসভাবে বাবাকে বছর চল্লিশের এই ছেলেটি। এই মর্মান্তিক ঘটনাটা আমাদের সমাজে নেশা এবং মানসিক অসুস্থতার ভয়াবহ দিকটা তুলে ধরেছে। আমাদের একটা ভুল ধারণা আছে, না না ওর কোনো মানসিক অসুখ নেই, ওর কোনো সাইকিয়াট্রিক ডিসঅর্ডার নেই, ও একটু একটু নেশা করে। মনে রাখবেন, নেশা বা আসক্তি কিন্তু এক ধরনের মানসিক অসুখ। দীর্ঘদিন ধরে নেশা করলে আমাদের ব্রেনে কিছু নিউরোট্রান্সমিটার বা কেমিক্যাল আছে যার পরিমাণে তারতম্য ঘটে, যার ফলে আমাদের আবেগ নিয়ন্ত্রণে রাখা মুশকিল হয়ে যায়, যুক্তিহীনতা, সিদ্ধান্তহীনতা দেখা দেয়। এছাড়া কিছু মানসিক অসুখ আছে, যেমন intermittent explosive disorder, schizophrenia, bipolar disorder, কখনো কখনো ডিপ্রেশন, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার কিংবা পার্সোনালিটি ডিসঅর্ডারে উন্মত্ত রাগের বহিঃপ্রকাশ দেখা যায়। কখনো দেখা যায় যে যারা নেশা করেন তাদের মধ্যে কিন্তু পঞ্চাশ থেকে ষাট শতাংশ মানুষের মধ্যে এই ধরনের মানসিক অসুখগুলোও থাকে। তার ফলে তাদের রাগের ভয়াবহতা এবং উন্মত্ততা অনেক গুণ বেড়ে যায় এবং রাগের মাথায় অনেক রকম সামাজিক অপরাধ ঘটে যেতে পারে, যা কিন্তু সঠিক সময়ে পদক্ষেপ গ্রহণ করলে বা চিকিৎসা করলে অ্যাভয়েড করা যেতে পারত। সুতরাং এই ধরনের বিপজ্জনক ঘটনার পুনরাবৃত্তি আমরা না চাইলে আমাদের মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। ছোট ছোট কিশোর কিশোরীর মধ্যে আচরণগত পরিবর্তন দেখা দিলে, তারা নেশা করছে বুঝতে পারলে বাবা মাকে সঠিক সময়ে পদক্ষেপ নিতে হবে, প্রফেশনাল হেল্প নিতে হবে। এবং নেশা বিরোধী আইন তো আমাদের সমাজে, আমাদের রাজ্যে, দেশে আছে, কিন্তু সেই আইন প্রয়োগ করা, আইনগুলোকে অ্যাপ্লাই করে নেশা মুক্তির জন্য সরকারকে আন্তরিকভাবে সচেষ্ট হতে হবে এবং কড়া শাস্তি দিতে হবে ড্রাগ পেডলারদের। এই এই ঘটনা না হলে পুনরাবৃত্তি হতেই থাকবে।
ভাবুন কাণ্ড, গোটা পৃথিবীর ঋণ পরিশোধ করা গেলেও বাবা মায়ের ঋণ কখনো পরিশোধ করা যায় না। কিন্তু এবার সম্পত্তি নয়, সম্পূর্ণ অন্য এক কারণে বাবার থেকে টাকা চেয়েছিলেন ছেলে। দেখা যায় যে ছেলে নেশায় আসক্ত, আর যে কারণে সে বাবার মাথা দেহ থেকে আলাদা করতে দুবার ভাবল না ছেলে। ভাবতে পারছেন কি ভয়ানক একটা পরিস্থিতি। বারবার নিষেধ করা সত্ত্বেও নেশার প্রতি আসক্ত হয়ে পড়েছিল ছেলে, আর তারপর ঘটে গেল এই মর্মান্তিক ঘটনা। Odisha র ময়ূরভঞ্জের ঘটনা। সম্পত্তির লোভে বৃদ্ধ বাবা মাকে ঘর থেকে বের করে দেওয়া কিংবা তাদের দুমদাম দেওয়া বা জানে শেষ করে দেওয়া, এই ধরনের ঘটনা আমরা বহুবার দেখেছি। এগুলো এক প্রকার সামাজিক রোগ আপনি বলতেই পারেন, একই সঙ্গে মানসিক রোগও বটে। কারণ মা বা বাবার সঙ্গে সম্পর্ক আর পাঁচজনের সঙ্গে সম্পর্কের থেকে আলাদা। বাবা মা তার সন্তানকে বড় করার জন্য কত ত্যাগ করেন, কোনো আশার থেকে এরকম করে বাবা মা সেটা নয়, তাদের একটাই লক্ষ্য থাকে সন্তান যেন ভালো থাকে। আর এবার ভাবতে পারছেন বাবাকে জানে শেষ করে দিচ্ছেন ছেলে। কোন সমাজে আমরা বাস করছি যেখানে বাবাকে জানে শেষ করতে ছেলের হাত কাঁপলো না, তাও এতটা নৃশংসভাবে। বাবার কাছ থেকে দশ টাকা চেয়েছিলেন ছেলে, চা বা বিস্কিট খেতে নয়, নেশা করার জন্য। বাবা রাজি হননি, আর তারপরেই ছেলের রাগের মুখে পড়তে হলো বৃদ্ধ বাবাকে। এরপর বাবাকে জানে শেষ করতে দু মিনিটও ভাবলেন না গুণধর ছেলে। এরপর বাবার কাটা মাথা নিয়ে শটান হাজির হলেন থানায়। Odisha র ময়ূরভঞ্জের এই ঘটনায় মানসিক রোগ নেশা থেকে এসেছে বলছেন বিশিষ্ট মনোবিদ। কি বলছেন তিনি, আসুন শোনাই তার কথা আরো একবার।
সামান্য দশ টাকা চেয়েছিল বাবার থেকে গুটকা কিনবে বলে, না পেয়ে উন্মত্তের মতো রাগে নৃশংসভাবে বাবাকে বছর চল্লিশের এই ছেলেটি। এই মর্মান্তিক ঘটনাটা আমাদের সমাজে নেশা এবং মানসিক অসুস্থতার ভয়াবহ দিকটা তুলে ধরেছে। আমাদের একটা ভুল ধারণা আছে, না না ওর কোনো মানসিক অসুখ নেই, ওর কোনো সাইকিয়াট্রিক ডিসঅর্ডার নেই, ও একটু একটু নেশা করে। মনে রাখবেন, নেশা।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla.